বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো নিজের অথবা অন্যের বশীকরণ কাটানোর উপায়। তবে তার আগে বলে দিই, বাংলা চ্যানেলে লটারির মাধ্যমে বেছে নেওয়া এই সপ্তাহের কামাখ্যা মায়ের আসল কাপড় বিজয়ী সাবস্ক্রাইবার হলেন বাংলাদেশের ঢাকা বারিধারা থেকে তামান্না বিবি এবং এই সপ্তাহের সবথেকে বেশি টাইম ধরে ভিডিও দেখা বিজয়ী ব্যক্তি হলেন বাংলাদেশের ঢাকা মতিঝিল থেকে কালু চৌধুরী। আপনাকেও কামাখ্যা মায়ের আসল সিঁদুর সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে। কামাখ্যা মায়ের আসল কাপড় এবং সিঁদুরের মাধ্যমে কিভাবে বিভিন্ন ধরনের বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে উন্নতি করবেন সেগুলোও সাথে শিখিয়ে দেওয়া হবে। ভিডিওতে একটা মন্ত্র আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে এই মন্ত্রটাকে ভালো করে মুখস্থ করে শুক্রবার রাত্রি তিনটের সময় নির্জন কোনো নদীর পাড়ে কালো কাপড়ের ওপরে চোখ বন্ধ করে বসে মনে মনে মন্ত্রটা এক হাজার একবার জপ করলেই মন্ত্র সিদ্ধি হবে। মন্ত্র গুনার জন্য রুদ্রাক্ষের মালা ব্যবহার করতে পারেন এবং খেয়াল রাখবেন, মন্ত্র জপ করার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায়, অন্যথা মন্ত্র সিদ্ধি অসমাপ্ত থেকে যাবে। আর একবার মন্ত্র সিদ্ধি করতে অসমর্থ হলে আপনি আর দ্বিতীয়বার কোনোদিন এই মন্ত্রটাই সিদ্ধিপ্রাপ্ত করতে পারবেন না। এবারে ওই দিনই যে কোনো সময়ে কোনো রকম দামাদামি না করে এক দাম দিয়ে দোকান থেকে সম্পূর্ণ পাকা ছোট্ট একটা কাঁঠাল কিনে যে কোনো স্থানে গিয়ে খালি পায়ে মাটির উপরে দাঁড়িয়ে দু হাতে করে কাঁঠালটাকে নিয়ে মনে মনে মন্ত্রটা এগারো বার পাঠ করার পর জিনার সঙ্গে জিনার বশীকরণ কাটাতে চাইছেন সেটা আপনাকে বলতে হবে। যেমন ধরুন, আপনি মুসলিম ধর্মের হলে আপনি বলবেন, আল্লাহ, আমি চাই আজকের এই কাজটা করার ফলে অমুক ব্যক্তির সাথে অমুক ব্যক্তির বশীকরণ যেন কেটে যায়। আপনি যদি হিন্দু ধর্মের হন তাহলে আপনি বলবেন, হে ভগবান, আমি চাই আজকের এই কাজটা করার ফলে অমুক ব্যক্তির সাথে অমুক ব্যক্তির বশীকরণ যেন কেটে যায়।
এই কাজটা করার পর ওই দিনই ওই পাকা কাঁঠালের যে কোনো অংশ যে কোনো রঙের ছাগলদের মধ্যে খাওয়ানোর সাথে সাথেই ওই ব্যক্তিদের বশীকরণ সম্পূর্ণরূপে কেটে যাবে। তবে ওনাদের মধ্যে যদি বশীকরণ করার পর শারীরিক সম্পর্ক হয়ে থাকে অথবা ওনাদের বশীকরণটা গোচনা অথবা পাথর চটকা দিয়ে হয়ে থাকলে বশীকরণটা কাটবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।